ভগবান বালকটা কাজ কমার দিও রানি বা Yeah

তুমি সারাদিন কিছু খাও নাই কিছু খাইনি দাদ ঠিক আছে এই যে দিছি তুমি বাড়িতে নই যাইয়া রান্না বান্না করে খাও ঠিক আছে দোকানি ভাই ওই ভগবানের কাছে আমি প্রার্থনা করে বলি তোমরা যেন এমনি ভাবে অসহায় মানুষের পিছে দাঁড়াতে পারো হ্যাঁ দোয়া করিও তাই তাহলে আমি আসছি আসো

স্বামী আমার সেই কখন গিয়েছে এখনো ফিরে এলো না